Govt pension facilities, একজন সরকারি কর্মচারী কি কি অবসর সুবিধাদি পায়, চলুন এ সংক্রান্ত যে বিস্তারিত তথ্য সেগুলো আমরা জেনে নিই। সরকারি কর্মচারী মোট পেনশন হইতে বাধ্যতামূলকভাবে ফিফটি পার্সেন্ট সমর্পণ করিতে হয়। অবশিষ্ট ফিফটি পার্সেন্ট সমর্পণ করা সরকারি কর্মচারীর ইচ্ছাধীন। মোট গ্রস পেনশনের অর্ধেক বাধ্যতামূলকভাবে সমর্পণ করতে হয়। গ্রস পেনশন কাকে বলে? মূল বেতনের নাইনটি পার্সেন্টকে বলা হয় মোট গ্রস পেনশন। এই পেনশনের অর্ধেক অর্থাৎ নাইনটি পার্সেন্টের অর্ধেক পেনশন আকারে পায়, আর অর্ধেক বাকি অর্ধেক হচ্ছে দুই টাকা ত্রিশ পয়সা প্রতি এক টাকার জন্য গুণ দিয়ে যা বের হয় তা পায় হচ্ছে এককালীন অর্থাৎ আনুতোষিক। সমর্পণকৃত পেনশনের জন্য একটি নির্দিষ্ট হারে এককালীন অর্থই হচ্ছে আনুতোষিক। অর্থাৎ এই যে যে টোটাল যে মূল বেতন তার ফোরটি ফাইভ পার্সেন্ট বের করলে যে টাকা দাঁড়ায় তাকে দুইশো তিরিশ দিয়ে গুণ করলে যে টাকাটি আসে সেটি হচ্ছে মূলত এককালীন বা আনুতোষিক। তো এককালীন বা আনুতোষিক সম্পর্কে আরও বিস্তারিত আমরা অন্য একটি ভিডিওতে জেনে নেব। এখানে আজকে আমরা জানবো কি কি পাওয়া যায়। প্রথমত আনুতোষিক পাওয়া যায়। একটু আগে যে কথাটা বললাম যে মোট পেনশনের গ্রস পেনশন যাকে বলে, মূল বেতনের নাইনটি পার্সেন্টকে বলা হয় গ্রস পেনশন, তার ফিফটি পার্সেন্ট সরকার রেখে দেয় আর ফিফটি পার্সেন্টকে দুশো তিরিশ দিয়ে গুণ করে এককালীন টাকা দেয়। আগে মানে পূর্বে এটির পুরোটাই দেওয়া হতো, অর্থাৎ বাধ্যতামূলকভাবে ফিফটি পার্সেন্ট রাখতে হতো না। কেউ ইচ্ছা করলে দেখা যাচ্ছে মূল বেতন বেসিক হচ্ছে বিশ হাজার টাকা, তো এখন তো পেনশন এককালীন পায় একুশ লাখ টাকার মতো বা বিশ লাখ টাকার মতো। পূর্বে দেখা যেত যে চল্লিশ লাখ টাকা বা পঁয়ত্রিশ লক্ষ টাকা একবার উঠানো যেত, তাতে সরকারি ঘরে কোনো টাকা থাকতো না। মাসিক পেনশন হিসেবে শুধুমাত্র চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা পেত, আর কোনো কিছু পাওয়া যেত না। এখন সরকার বাধ্যতামূলকভাবে এই যে যে ফিফটি পার্সেন্ট রাখার ব্যবস্থা সেটি করেছে। দুই নম্বরে পেনশন পাওয়া যায়। বাধ্যতামূলকভাবে গ্রস পেনশনে ফিফটি পার্সেন্ট সমর্পণের পর যে অবশিষ্ট ফিফটি পার্সেন্ট থাকে তাহাই মাসিক পেনশন হিসেবে গণ্য। আর কি পাওয়া যায়? চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। একজন সরকারি কর্মচারী কর্মরত অন্যান্য সরকারি কর্মচারীদের ন্যায় চিকিৎসা ভাতা প্রাপ্য হয়। অর্থাৎ সরকারি কর্মচারীরা যারা কর্মরত আছে তারাও পনেরোশো টাকা পায়, আর এখানে বা পেনশনে যারা যায় বা পেনশনে থাকে যারা তারাও কিন্তু পনেরোশো টাকায় মাসিক চিকিৎসা ভাতা পায়।
আর কি মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা কি ইয়েরা পায়? পেনশন পেনশনভুক্ত যারা থাকে তারা পায়। সরকারি কর্মচারীদের জন্য সরকার কর্তৃক মহার্ঘ ভাতা প্রদান করিলে সেক্ষেত্রে অবসরপ্রাপ্ত কর্ম বা বা কর্মচারী বা পেনশনারগণও তাহাদের ন্যায় মহার্ঘ ভাতা প্রাপ্য হয়। এখন মহার্ঘ ভাতা নাই, আগে ছিল, এখন নাই। উৎসব ভাতা, বছরে দুইটি উৎসব ভাতা প্রাপ্ত হয়। এখন নতুন করে যুক্ত হয়েছে যেটি, সেটি হচ্ছে বৈশাখী ভাতা। তার মানে তিনটি উৎসব ভাতা একজন পেনশনার পেয়ে থাকেন। আর কি পায়? কল্যাণ তহবিল ও যৌথ বীমা। কোনো সরকারি কর্মচারী অবসর গ্রহণের পূর্বে মৃত্যুবরণ করিলে বা অবসর গ্রহণের নির্দিষ্ট সময়কালের মধ্যে মৃত্যুবরণ করিতেন তাহার বা করিলে তাহার উত্তরাধিকারী কল্যাণ ও যৌথ বীমা তহবিলের সুবিধাদি প্রাপ্য হয়। এখানে কত টাকা পাওয়া যায়? একজন কর্মচারী যদি মারা যায় তাহলে প্রায় আট লক্ষ টাকার মতো পাওয়া যায়। এছাড়া কল্যাণ তহবিলেতে দুই লক্ষ টাকা পাওয়া যায় এবং পেনশনারগণ তাদের সন্তানাদিদের যে পড়াশোনা, তাদের চিকিৎসা করার জন্য সেখান থেকে আবেদন করে টাকা পেতে পারে বা অনুদান পেতে পারে। আর কি পাওয়া যায়? জিপিএফ, ভবিষ্যৎ তহবিল। ভবিষ্যৎ তহবিলে জমাকৃত সমস্ত টাকা সুদসহ ফেরত পায়। অর্থাৎ যত টাকা দেখা যাচ্ছে একজন কর্মচারীর কারো দুই লক্ষ, কারো তিন লক্ষ, কারো দশ লক্ষ, কারো পনেরো লক্ষ, কারো বিশ লক্ষ টাকাও জমা হয়। অন্যদিকে কর্মকর্তা যারা, তারা কিন্তু এক কোটি টাকা বা আশি লাখ বা এক কোটি বিশ লাখ টাকাও জমা হয়। তারা এখান থেকে এই সুবিধাটা নিতে পারে জিপিএফ থেকে। ছুটি নগদায়ন, এই যে যে ছুটি সরকার ছুটি দেয় প্রতি বছরে প্রায় চল্লিশ দিনের মতো, আটচল্লিশ দিনের মতো ছুটি জমা হয়। এই ছুটিগুলো চাইলে সে কাটাতে পারে, আর যদি কেউ না কাটায় সেগুলো জমা হয় প্রায় চাকরি জীবনে প্রায় চার থেকে পাঁচ বছরের মতো ছুটি জমা হয়। সেখান থেকে আঠারো মাসের টাকা নগদ পাওয়া যায়। ওই সময় যে মূল বেসিক থাকে বা মূল বেতন থাকে তার আঠারো গুণ যা হয়। দেখা যাচ্ছে যে একজন কর্মচারী দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকার মতো এই ছুটি নগদান পেয়ে থাকে। কর্মকর্তাদের ক্ষেত্রে পাঁচ লাখ, সাত লাখ টাকার মতো এই ছুটি নগদান পেয়ে থাকে। আর কি চিকিৎসা সুবিধা, বিনা অর্থে অবসরপ্রাপ্ত কর্মচারী এবং তার পরিবারগণ কিন্তু উনিশশো চুয়াত্তর সালের যে বিধিমালা সরকারি কর্মচারী চিকিৎসা সুবিধা বিধি, এই বিধি অনুসারে তারা কি পায়? তারা বাংলাদেশ কর্মচারী যে হসপিটাল আছে, অর্থাৎ কর্মচারী সরকারি কর্মচারী হসপিটাল, এটি ঢাকাতে, এই ঢাকাতে এখান থেকে এরা কি পায়? এরা হচ্ছে বিনামূল্যে বিভিন্ন ধরনের টেস্টও করা করানো যায়, ওষুধও পায় এবং কোনো রকম টাকাই খরচ হয় না ডাক্তার দেখাতে, তাদের সব ধরনের সুবিধা পাওয়া যায়। এছাড়া সরকারি হসপিটালগুলিতেও তারা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি ভোগ করতে পারে, নির্ধারিত যে সরকারি হসপিটাল থাকে সেগুলোতেও ভোগ করতে পারে।
আরও যদি আপনার এই পেনশন সম্পর্কে এবং পেনশনারগণ কী কী সুযোগ সুবিধা পায় সে সম্পর্কে জানার দরকার হয় বা অতিরিক্ত তথ্য জানতে ইচ্ছা করে, আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।